যারা ফজর নামাজ পড়েন, সকালে ঘুম থেকে ওঠেন, ময় মুরব্বীরা যারা আছেন তাদের জন্য উপহার। ১ নম্বর, মধু ব্যবহার করবেন অবশ্যই। কি ব্যবহার করবেন? মধু। বাজারে মধু পাওয়া যায় এখন, ভালো ভালো ইন্ডিয়ান, বাংলাদেশি বিভিন্ন দেশের ইয়ে আছে, মধু আছে। মধু ব্যবহার করবেন। চা খান যে, চার ভিতরে একটু এক ফোঁটা দুই ফোঁটা মধু দিবেন, অথবা এই হাতের তালু দিয়ে একটু মধু নিয়ে এভাবে জিহ্বা দিয়ে খাইবেন। এটাও কিন্তু একটা জয়ীফ হাদিসের উল্লেখ করা আছে। হাতের ভিতরে এভাবে মধু নিয়ে ডান হাতে জিহ্বা দিয়ে খাওয়া
ডায়াবেটিস হলে কেটে খায়।
না, এটা বাদ তাহলে বাদ রেখে। ২ নম্বর, আচ্ছা ১ নম্বর হলো কি মধু। ১ নম্বর কি মধু। যাদের সমস্যা হয় তারা খাইবো না বিরত থাকবো? বিরত থাকতে হইব। মধুর ফজিলত, মধুর উপকার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বর্ণনা করছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। আল্লাহ বলতেছেন মধুর পোকার পেট থেকে যে পানিটা বাহির হয়, ইয়াখরুজু মিন বুতুনিহা, তাদের পেট থেকে যে পানি বাহির হয়, শারাবুন মুখতালিফুন, রং বেরঙের পানীয়, আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস, এটার ভিতরে মানব জাতির জন্য শিফা রয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। মানুষের জন্য কি রয়েছে? শেফা রয়েছে, ওষুধ রয়েছে। এটার ভিতরে ওষুধ আছে, যে ওষুধ আপনাকে সুস্থ রাখবে। তাহলে ১ নম্বর মধু, ২ নম্বর হচ্ছে কালোজিরা। ২ নম্বর কি? অনেকে ব্যবহার করে, বিভিন্ন রকম আপনি ব্যবহার করতে পারেন। অনেকে দেখবেন বাজারে দেখছি কয়েকদিন সিঙ্গারা খাওয়ার সময় সিঙ্গারা চারিদিকে একটা দুটো দেখা যায়, কি এটা কি, কালোজিরা। আবার ওই বড় বড় শহরগুলোতে পরোটার সাথে বাজি দেয় না, বাজির ভিতরে দেখা যায় একটা দুটো কালোজিরা আছে। এটা বাড়িতে এক পা নিয়ে আসলে, বাজারে যে নিয়ে আসলে অনেকদিন যাবে। চায়ের সাথে দুই একটা কালোজিরা ছেড়ে দিবেন। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিহাযিহি হাব্বাতিস সাউদা ফাইন্না ফিহা শিফা মিন কুল্লি দা ইল্লা সাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কেন কালোজিরা ব্যবহার করো না? ফাইন্না ফিহা শিফা, এতে সব রোগের ওষুধ রয়েছে। ফাইন্না ফিহা শিফা মিন কুল্লি দা, সকল রোগের ওষুধ রয়েছে, ইল্লা সাম, মৃত্যু ব্যতীত। আল্লাহ নবী যা সাহাবীর জিজ্ঞেস করলেন সাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, সাম মানে মৃত্যু, মৃত্যু ছাড়া সকল রোগের কি রয়েছে? ওষুধ এখানে রয়েছে। সুতরাং যারা মুরব্বীরা আছেন, বাচ্চাদের জন্য মধু ব্যবহার করাটাও উপকারী। কিন্তু যাদের সমস্যা হয়ে গেছে, ডায়াবেটিস হয়েছে বা বিভিন্ন সমস্যা আছে, এগুলো খাইলে সমস্যা হবে, তারা অবশ্যই কি থাকতে হবে? তারা না খাওয়াটাই ওষুধ। তারা এটা না খাওয়াটাই কি, এটাই ওষুধ।
তাহলে এটা হলো মুরব্বীদের জন্য একটা উপহার দিলাম। আজকে বাজারে যাইবেন, বাজারে ডাবর কোম্পানির যে ইয়েগুলো আছে, এটা মনে হয় ইন্ডিয়ান। তারপরে এখন বাস্তব যদি নিজে বাড়ি থেকে স্পেশাল শাক বাঙ্গাই না মধু পান, এটার উপরে তো নাই, এটা একবারে স্পেশাল। না পাইলে বাজার থেকে এখন বিভিন্ন জায়গায় বাংলাদেশে উত্তরাঞ্চলে সরিষা ক্ষেত করে না, সরিষা ক্ষেতের কোনায় মধু চাষ করে, সরিষা ফুলের মধু আলাদা, লিচু বাগানের ভিতর মধু চাষ করে, লিচু ফুলের মধু আলাদা, এভাবে বিভিন্ন ফুলের মধু আলাদা আলাদা পাওয়া যায়। ন্যাচারালি মধুটা পাওয়া যেতে অনেক কষ্টকর। আমাদের এলাকার ভিতর যদি পান কোথা থেকে, ওইটা ডাবল দাম দিয়ে হলেও কেনার চেষ্টা করবেন। বিশেষ করে বৃদ্ধ যারা আছে, শিশু যারা আছে, তাদের জন্য অনেক উপকার।